একটা ছোট ভ্লগ নিয়ে চলে এলাম। তো গাড়ি করে যাচ্ছি, দেখতে পাচ্ছ ছোট একটা ভ্লগ নিয়ে চলে এলাম। অনেকদিন ভ্লগ আমি বানাইনি, ছোট একটা মিনি ভ্লগ। আর বলো সবাই কে কোথায় থেকে দেখবে ভিডিওটা আমায় একটু কমেন্ট করে বলবে। তোমাদের বোম্বে শহরটা দেখাচ্ছি, এটা বোম্বে শহর। আর কালকে আমার টিকিট আছে, বাড়ি যাবো, দেশে যাবো কলকাতায়। তো আজকে একটু মার্কেটিং করতে গেছিলাম, এখন বাড়ি ফিরছি। দেখতে পাচ্ছ বোম্বে খালি বড় বড় টাওয়ার, এটা হচ্ছে দাদর, দাদরে আছি। ভালো করে দেখো বোম্বে শহরটাকে দেখে নাও। এটা একটা বড় বিল্ডিং। এখন আমি আছি ব্রিজের মধ্যে আছি, এটা একটা বড় ব্রিজ। এটা একটা বড় ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটা সমুদ্রের উপর দিয়ে আছে। এই রোড এই রোডে সেটা ফোর হুইলার ছাড়া কারোর এন্ট্রি নেই, এতে লরিও যায় না, প্লাস মোটর সাইকেলও যায় না, সেটা ফোর হুইলার। এই রোডটা এমন একটা রোড, সেটা ফোর হুইলার ছাড়া কারোর এন্ট্রি নেই। আর এই রোডে দেখতে পাচ্ছ তোমরা সাইনবোর্ড দেখাচ্ছি, আশির ওপরে গাড়ি চালানো নিষেধ, চলবে না। দেখো দেখেছ, দেখো আশি, আশির ওপরে গাড়ি চললেই সঙ্গে সঙ্গে মোবাইলে মেসেজ চলে আসবে। দেখো সব বড় বিল্ডিং দেখতে পাচ্ছ।
দেখো গাইস, সব এগুলো তো ঝোপড়া, এখানে তো ঝোপড়া আছে, আর ঝোপড়া আছে বলে আমাদের মতন গরিব মানুষরা এখানে থাকার একটা পদ্ধতি আছে। মানে তাহলে কী বলতো, বোম্বে শহরটা অ্যাকচুয়ালি এটা দেখো, এটা হচ্ছে মুনা ট্রেন, এটাতে মুনা ট্রেন যায়। এটা দেখেছো bridge, over bridge, Muna train যায়। এই দেখো bridge, over bridge, Muna train যায়। দেখো খালি বিল্ডিং দেখছো, খালি বড় বড় টাওয়ার। এটা দেখতে পাচ্ছ পুরো আন্ডারগ্রাউন্ডের ভিতরে যাচ্ছে, এটা পুরো আন্ডারগ্রাউন্ড, পাহাড়ের নিচেতে যাচ্ছে, এটা পাহাড়ের নিচে দিয়ে। বেশি লম্বা না, এক কিলোমিটার হবে। দেখো না গাইস, ওই দেখো পাহাড়, ওইটা পাহাড়, হ্যাঁ এই পাহাড়ের তলাতে এটা।